যারা এই প্রেসার ফিটটা নিয়ে বিভ্রান্ত পড়ে গেছেন, প্রেসার ফিট বেশি উপরে উঠে গেছে অথবা প্রেসার ফিট নিচে নামে গেছে উপরে উঠতে, অথবা এবার এরকম ঘোরাঘুরি করে, ঘোরাঘুরির কারণে কিন্তু সুই ভেঙে যায়, তাদেরকে এই প্রেসার ফিট কীভাবে টাইট দিতে হয় তাদেরকে সেটা আমি দেখাবো। তো এই জন্য আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কন্টিনিউ করবেন, এবং নতুন ধরনের কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এই দেখুন, দেখা দিচ্ছি মাত্র। এই দেখুন, এই যে যে দুটা রড আছে, এটা হলো প্রেসার ফিটের রড, কেউ কেউ ফিটও বলে। আবার এই দেখেন, দেখছেন? তো এটাকে উপরে রেখে এই যে দেখেন কত উপরে উঠে গেছে। এখন এখন এটাকে এইভাবে নিচে নামাতে হবে। নিচে নেমে সুইটারে মাঝখানে রেখে মাঝখানে রেখে এই যে এইখানে যে নাটটা দেখতেছেন, এই দেখেন, এই নাটটাকে শুধু টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন ডাইনে বামে চলে যেতে পারে, তো একটু ধরে টাইট দিবেন, বাস হয়ে গেল। তো সবাই আমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।